আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2021-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপকে কি বলা আছে যে জন্ম প্রথম বছরেই সুমনের জটিল রক্তশূন্যতা দেখা দেয়। ডাক্তার রোগটিকে বংশগত রোগ হিসেবে শনাক্ত করেন। অন্যদিকে বিদেশ থেকে ফেরত আসার পর সুমনের বাবা এক মাসেরও অধিক সময় ধরে জ্বর, পাতলা পায়খানা আর শুকনো কাশি হচ্ছে। ডাক্তার রোগীর রক্ত পরীক্ষা করে তাকে বললেন এটি ভাইরাসজনিত অনিরাময়যোগ্য একটা রোগ। এখন এখানে হচ্ছে আমরা দুইটা রোগের কথা জানতেছি। দেখো প্রথমটা কি বলছে, এরকম একটা রক্তশূন্যতাজনিত রোগ যেটা হচ্ছে তোমার বংশগত, অর্থাৎ বংশগত রক্তশূন্যতাজনিত রোগ বলতে আমরা হচ্ছে থ্যালাসেমিয়াকে বুঝি, যেটা হচ্ছে তোমার বংশ পরম্পরায় ওই জেনেটিক্যালি হচ্ছে তোমার সন্তান সন্ততিতে প্রবাহিত হইতে থাকে, যেটা রক্তশূন্যতা দেখা দেয়, মানে অর্থাৎ থ্যালাসেমিয়া রোগটার কথা বলছে এই জায়গায়। আর পরবর্তীতে আরেকটা কি বলছে, বিদেশ থেকে ফেরত আসার পর সুমনের যে বাবা তিনি জ্বর, পাতলা পায়খানা আর শুকনো কাশি, অর্থাৎ এই লক্ষণগুলো শুনলেই আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে উনি এইডসে আক্রান্ত, অর্থাৎ এইচআইভি ভাইরাস দ্বারা আক্রান্ত। তাহলে দেখো যে এখানে আরো কি বলছে যে ভাইরাস গঠিত, তার মানে আমরা জানি যে এইচআইভি ভাইরাস, ওইটার মাধ্যমে হচ্ছে এইডস রোগটা হয়। আর অনিরাময়যোগ্য, কারণ এই রোগটা হচ্ছে তোমার ঘাতক ব্যাধি বলা হয়, এটার আজ পর্যন্ত কোনো ঔষধ আবিষ্কার হয় নাই, যার জন্য এটাকে হচ্ছে অনিরাময়যোগ্য বলছে। তার মানে উদ্দীপকটা আমরা বুঝতে পারছি থ্যালাসেমিয়া আর এইডস এই দুইটা রোগের কথা বলছে। উদ্দীপকটা বুঝতে পারার পরে দেখো এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলা আছে, যে বহির্নিষেক কাকে বলে, খ নম্বরে বলছে ফুলের তৃতীয় স্তবকের গুরুত্ব ব্যাখ্যা করো, গ নম্বরে বলছে সুমনের ক্ষেত্রে রোগটি উপশমের জন্য করণীয়, অর্থাৎ এই জায়গায় হচ্ছে ওর মানে রক্তশূন্যতার যে রোগটা, অর্থাৎ থ্যালাসেমিয়া রোগটা উপশমের জন্য কি কি করণীয়, এগুলো হচ্ছে ব্যাখ্যা করা লাগবে। এরপর ঘ নম্বরে আমাদের কি বলছে, সুমনের বাবার হওয়া এমন জটিল রোগের প্রতিরোধ কেবলমাত্র সচেতনতার মাধ্যমেই সম্ভব। হ্যাঁ, যেহেতু আজ পর্যন্ত ঔষধ আবিষ্কার হয় নাই, তো তুমি তো ওটা ঔষধ দিয়ে দমন করতে পারবে না, সচেতন থাকলেই হচ্ছে এই রোগটা প্রতিরোধ বলতে মানে প্রতিকার করা সম্ভব। এখন দেখো আমরা যদি উত্তরে যাই, বহির্নিষেক কাকে বলে, এখন প্রথমে বলো নিষেক কাকে বলে। নিষেক হচ্ছে দুইটা গ্যামেট, ভিন্নধর্মী দুইটা গ্যামেটের মিলনের প্রক্রিয়াটা হচ্ছে নিষেক। এখন বহি বলতে কি, বাইরে। এখন যেই নিষেক প্রক্রিয়াটা, অর্থাৎ পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট এই দুইটার যে মিলন, এটা হচ্ছে তোমার স্ত্রী দেহের বাইরে সম্পন্ন হবে, তখন ওইটাকে বলবো হচ্ছে বহিঃনিষেক। নিষেক হচ্ছে দুই ধরনের হয়, একটা অন্তঃনিষেক আর একটা বহিঃনিষেক। অন্তঃনিষেক হচ্ছে জীবদেহের ভিতরে, অর্থাৎ মেইনলি হচ্ছে এটা স্ত্রী দেহের মানে স্ত্রী জীবটার দেহের অভ্যন্তরে সম্পন্ন হয় যে নিষেকটা, ওইটা হচ্ছে তোমার অন্তঃনিষেক। আর বহিঃনিষেক কি, যে নিষেক প্রক্রিয়া প্রাণী দেহের বাইরে সংঘটিত হয় তাকে হচ্ছে বহিঃনিষেক বলবো। এরপরে আমাদের কি বলছিল, ফুলের তৃতীয় স্তবকের গুরুত্ব। ফুলের তৃতীয় স্তবকটা কি, সেই স্তবকটা হচ্ছে তোমার পুংস্তবক। এখন পুংস্তবকের গুরুত্ব এটা তো বলে শেষ করা যাবে না, কারণ পুংস্তবকের ভিতরে যে পরাগধানীটা থাকে, পরাগধানীর ভিতরে পরাগরেণু উৎপন্ন হয়, পরাগরেণু থেকে পরবর্তীতে তোমার পুং গ্যামেট তৈরি হয়। ওই পুং গ্যামেটের মানে অর্থাৎ প্রজননের জন্য, উদ্ভিদের বংশবৃদ্ধির জন্য, নিষেক সম্পন্ন করার জন্য তো আমাদের গ্যামেটটা দরকার, যার জন্য আমরা গ্যামেটটা কই থেকে পাইছি, এই পুংস্তবকের পরাগধানীর ভিতর থেকে পরাগরেণু, পরাগরেণু থেকে হচ্ছে আমরা পুং গ্যামেটটা পাইছি। এখন পুং গ্যামেটটা কি করবে, পরবর্তীতে আমাদের যখন নিষেক প্রক্রিয়া সম্পন্ন করার জন্য একটা স্ত্রী গ্যামেটের সাথে পুং গ্যামেটের মিলন হওয়াটা দরকারি, যার জন্য এই পুং গ্যামেটটা আমাদের দরকার। পুং গ্যামেট যদি না থাকতো নিষেক সম্পন্ন হইতো না, নিষেক যদি সম্পন্ন না হইতো তাহলে নতুন স্পোরোফাইট গঠিত হইতো না, নতুন স্পোরোফাইট না গঠিত হইলে পরবর্তীতে ফল উৎপন্ন হইতো না, ফল যদি উৎপন্ন না হইতো ওর ভিতরে আমরা সিডসটা পাইতাম না, অর্থাৎ বীজ পাইতাম না। বীজ যদি না পাইতাম তাহলে কি হইতো, মানে নতুন একটা উদ্ভিদ তৈরি করতে পারতাম না, উদ্ভিদ তার বংশবৃদ্ধি করতে পারতো না। আর উদ্ভিদ যদি তৈরি না হইতো তাহলে তো প্রাণীকুলের জন্য ওইটা ক্ষতিকর। তার মানে আমরা বলতেই পারতেছি তৃতীয় স্তবক অর্থাৎ পুংস্তবকটার গুরুত্ব অনেক বেশি। এরপরে সুমনের ক্ষেত্রে রোগটি উপশমের জন্য করণীয়। প্রথমেই আমরা বুঝতে পারছিলাম কি ওর রোগটা হচ্ছে তোমার থ্যালাসেমিয়া। এখন থ্যালাসেমিয়া রোগটা থেকে উপশমের জন্য কি কি করব আমরা? থ্যালাসেমিয়া হচ্ছে তোমার এরকম একটা জটিল রোগ যেখানে হচ্ছে রক্ত শূন্যতা দেখা দেয়। এখন থ্যালাসেমিয়া আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে মেজর আর একটা মাইনর। মেজর যেটা, ওই সময় হচ্ছে থ্যালাসেমিয়ার যে আক্রান্ত শিশুটা, অর্থাৎ ওই যে জেনেটিক্যালি ওই জিনটা যখন ওই শিশুর দেহে যাবে তখন ভ্রূণ অবস্থায় ওই যে শিশুটা, অর্থাৎ ভ্রূণটা মানে মাতৃগর্ভে থাকা অবস্থায় হচ্ছে মানে নষ্ট হয়ে যায়, মানে প্রচণ্ড রক্ত শূন্যতায় ওই জায়গায় মাতৃগর্ভের ভিতরেই হয় নষ্ট হয়ে যায় বা মানে মৃত্যুবরণ করে, অথবা মানে ভূমিষ্ঠ হওয়ার পর পর 1 থেকে 1.5 মাসের ভিতরেই হচ্ছে ওই শিশুটা হচ্ছে মারা যায়। এটা হচ্ছে মেজরের ক্ষেত্রে ঘটে। আর মাইনর বলতে এখানে সুমনের মাইনরই হয়েছে, কারণ কি জন্য, মানে সুমনের বাবা, তারপরে সুমনের যে ঘটনাটা উদ্দীপকে আমরা শুনছি, তার মানে সুমন হচ্ছে ভূমিষ্ঠ হয়েছে, যার কারণে এটা হচ্ছে ওর মাইনর যে রোগটা। এখন মাইনর হইলে কি হয়, এক্ষেত্রে তুমি ঔষধ দিয়ে অথবা ট্রিটমেন্টের ভিতরে থাকলে এই রক্ত শূন্যতা হচ্ছে কাটায় মানে জীবনযাপন করতে পারো, কিন্তু এই ক্ষেত্রে তোমার হচ্ছে কিছু কিছু বিশেষ মানে নিয়মগুলো মেনে চলতে হবে। যেমন তুমি লৌহ জাতীয় খাবার খাইতে পারবা না, কারণ লৌহ জাতীয় খাবার খাইলে ওইটা হচ্ছে তোমার দেহে রক্ত জমাট বাঁধায় ফেলবে, পরবর্তীতে এটা তোমার জন্য ক্ষতিকর হবে।
এরপরে হচ্ছে নিয়মিত রক্ত দান করতে হয়, অর্থাৎ যেহেতু রক্ত স্বল্পতা যার কারণে হচ্ছে ওকে রক্ত দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। তারপরে কিছু নির্দিষ্ট ঔষধ খাইয়ে মানে তুমি জীবনযাপনটা করতে পারবা, কিন্তু এইভাবে জীবনযাপন করতে থাকলেও 30 বছরের বেশি পর্যন্ত ওই মানুষটাকে হচ্ছে বাঁচানো যায় না। অর্থাৎ মাইনরের ক্ষেত্রেও এক্ষেত্রেও হচ্ছে রক্ত শূন্যতা মানে দেখা যায়, পরবর্তীতে 30 বছরের পরে হচ্ছে ওই জীবটা হচ্ছে মারা যায়। তাইলে এক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো লৌহ সমৃদ্ধ ফল বা ঔষধ পরিহার করতে হবে, কারণ এটা শরীরে গিয়ে হচ্ছে রক্ত জমাট বাঁধা, এটা হচ্ছে আরো ক্ষতিকর মানে রূপ নেয়। তবে এই রোগে আক্রান্ত ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয় বলে ছোঁয়াচে রোগ জীবাণু থেকে দূরে থাকতে হবে, কারণ যে কোনো রোগ যদি তোমার মানে জীবাণু যদি তোমার দেহে প্রবেশ করে, তোমার তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তুমি তো এটা রিকভার করে উঠতে পারবে না, যার জন্য এখানে কেয়ারফুল থাকতে হবে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে, যা রোগের হাড়ের জটিলতা থেকে রক্ষা করবে, পাশাপাশি শরীর থেকে আয়রন শোষণে সাহায্য করবে। এখন হাড় আমরা জানি যে অস্থিমজ্জা, ওটা হচ্ছে রক্ত উৎপাদনের কারখানা বলা হয় বা ফ্যাক্টরি, যেখান থেকে হাড়টাকে যদি তুমি মানে স্ট্রং রাখতে পারো তাহলে ওখান থেকে হচ্ছে তোমার রক্তের সাপ্লাইটা হবে। মানে এভাবে হচ্ছে মানে একটু নিয়ম মেনে যদি জীবনযাপন করতে পারে তাহলে হচ্ছে সে মানে কিছুদিন 30 বছর পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখা যায়। এরপরে আমাদের কি বলছিল, সুমনের বাবার যে রোগটা, এটা হচ্ছে সচেতনতা সৃষ্টির মাধ্যমেই হচ্ছে তোমার মানে প্রতিরোধ করা যাবে। এখন এইচআইভি ভাইরাস যদি তোমার দেহে একবার প্রবেশ করে, এটা অনেকদিন সুপ্ত অবস্থায় থাকতে পারে, 6 মাস বা তারও বেশি সময় পর্যন্ত তুমি বুঝতে পারবা না যে তোমার দেহে এই ভাইরাসটা প্রবেশ করছে। এর পরবর্তীতে কি হবে, তোমার ইমিউন সিস্টেমটাকে হচ্ছে কমায় দিবে, তোমার শ্বেত রক্তকণিকার কার্যক্ষমতাটা নষ্ট করে দিবে। শ্বেত রক্তকণিকা আমাদের দেহে আমরা জানি ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ভক্ষণ করে। এরপরে হচ্ছে তোমার রোগ প্রতিরোধের জন্য যে অ্যান্টিবডি ওগুলা তৈরি করে। এখন এই কাজটা যদি বন্ধ হয়ে যায়, তুমি দেখো তোমার দেহে অন্য কোনো বাইরে থেকে যদি কোনো রোগ জীবাণু প্রবেশ করে তাহলে তুমি ওটা রিকভার করে উঠতে পারবে না। কি জন্য? কারণ শ্বেত রক্তকণিকার কাজটাই তো বন্ধ হয়ে গেছে, তার মানে জীবাণু ধ্বংস হইতে পারবে না, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা মানে তৈরি হবে না। যার জন্য এই ভাইরাসটা যদি তোমার দেহে প্রবেশ করে, এটা তোমার দেহটাকে আস্তে আস্তে দুর্বল করে ফেলবে। বাইরে থেকে যখন কোনো রোগ তোমার দেহে বাসা বাঁধবে, এখন আমরা জানি একটা রোগ দেহে যখন বাসা বাঁধে আরো রোগ ওটাকে হচ্ছে চেপে ধরে, তার মানে ওই রোগগুলা মানে বাসা বাঁধতে বাঁধতে হচ্ছে, আর তুমি তো ওখান থেকে রিকভার করে উঠতে পারতেছো না, যার জন্য এটাকে হচ্ছে আমরা ঘাতক ব্যাধি বলি, অর্থাৎ ক্ষতিকর একটা পর্যায়ে নিয়ে যায়। আর এটার ঔষধও আবিষ্কার হয় নাই, যার জন্য তুমি ঔষধ খেয়েও সুস্থ হইতে পারবা না, নিজে সচেতন থাকতে হবে। দেখো এখন প্রতিরোধ করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এই জায়গায়। মাদক গ্রহণ, রক্ত গ্রহণের ক্ষেত্রে সূচ, সিরিজ প্রভৃতি ব্যবহারে সতর্ক থাকতে হবে। একজনের সূচ আর মানে একাধিক মানুষের দেহে হচ্ছে পুশ করা যাবে না, কারণ ওই সূচটা দেখো মানে ইনজেকশনের যে সূচটা থাকে ওইটা কিন্তু আমাদের রক্তনালী পর্যন্ত পৌঁছায়। ওখানে যদি তোমার রক্তে ওই ভাইরাসটা থাকে, তখন ওই সূচ যদি তুমি আরেকজনের সুস্থ দেহে পুশ করো, তখন ওই যে ওই রক্ত মানে তরল পদার্থের মাধ্যমে হচ্ছে মেইনলি এই ভাইরাসটা ছড়ায়। তাহলে ওই সূচের মাধ্যমে কিন্তু তোমার যে জীবাণুটা আরেকজন সুস্থ দেহে চলে গেল। এরপরে আবার যে দন্ত চিকিৎসার যে যন্ত্রপাতি অথবা যে কোনো মানে একজনের ব্যবহার্য জিনিস অন্যজনের কাছে ব্যবহার করার জন্য এটা কিন্তু তোমার ওখানে কি করতে হবে, প্রথমে এটা জীবাণুমুক্ত করে নিতে হবে। এরপরে হচ্ছে তোমার যে কাজগুলো করা লাগবে। এরপরে তুমি যদি কখনো রক্ত গ্রহণ করার প্রয়োজন হয়, অর্থাৎ আমরা রক্ত দান করি না, এক্ষেত্রে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে যে তুমি রক্তটা পরীক্ষা করে নিচ্ছ নাকি, ওই রক্তে কোনো জীবাণু বা ভাইরাস আছে নাকি, এটা পরীক্ষা করে তারপরে হচ্ছে তোমার রক্ত মানে দান করতে হবে, অথবা তুমি গ্রহণ করতে চাইলে ওখানে তোমার গ্রহণ করতে হবে। এরপরে অপারেশনের সময় পরিশোধিত জীবাণুমুক্ত যন্ত্রপাতি ব্যবহার করতে হবে। অনিরাপদ দৈহিক সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকতে হবে। এইডস আক্রান্ত মহিলার সন্তানেরও এইডস হতে পারে, তাই হচ্ছে ওদের সন্তান মানে না নেওয়াটাই বেটার, কারণ তুমি জানো তোমার দেহে এই জীবাণুটা আছে, তুমি আরেকজন শিশু বা আরেকটা জীব যখন তোমার মতো পৃথিবীতে আনতে যাবা, ওরও এই ভাইরাসটা থাকবে, এটা তো মানে স্বাভাবিক। কারণ অমরার মাধ্যমে যেই মানে পদার্থগুলো, তরল পদার্থ তো অমরার মাধ্যমে হচ্ছে শিশু দেহ থেকে মাতৃদেহে এভাবে আদান প্রদান হয়। তাহলে তুমি একজন অসুস্থ সন্তান জন্ম দিয়ে তো তোমার কোনো লাভ নাই, যে হচ্ছে তুমি জানোই এখানে মানে একটা মরণ ব্যাধি যেটা ওইটা মানে প্রবাহিত হচ্ছে, তাহলে ওদের ক্ষেত্রে হচ্ছে সন্তান মানে না নেওয়াটাই ভালো। এরপরে মানে অর্থাৎ এভাবে যদি তুমি সচেতন থাকতে পারো, মানে নিজে সচেতন থাকলেই এই রোগটা হচ্ছে প্রতিরোধ করতে পারবা, কারণ যেহেতু একবার যদি এই ভাইরাসটা তোমার দেহে প্রবেশ করে তুমি তো এটার আর ঔষধ নাই, তার মানে সচেতন থাকলেই পরবর্তীতে মানে আমরা সুস্থ থাকতে পারি। সচেতনতা তাই হচ্ছে এই জায়গায় মেইন। এখন এইভাবে পয়েন্ট আকারে তুমি এর প্রতিরোধগুলা বা মানে আমরা সচেতন থাকলে যে এটা এড়ায় চলতে পারবো, এভাবে যদি তুমি বর্ণনাটা লিখতে পারো, পুরো সৃজনশীলটা আমি যেভাবে বললাম এভাবে সঠিক ইনফরমেশন দিয়ে যদি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।